ষষ্ঠ থেকে নবম বার্ষিক পরীক্ষার
কোনো সৃজনশীল তো থাকে, এক একটা সৃজনশীল।
যৌক্তিক একটা শর্ট সিলেবাস দিতে হবে, এই জন্য আমরা দাবি রাখছি। আগে সম্পূর্ণ অন্যরকম একটা কারিকুলাম, নিউ কারিকুলাম এসেছিল।
আমরা উপস্থাপন করছি। আন্দোলনের কোটা আন্দোলন শেষ হওয়ার পর।
এটা আমরা এই সময়ের ভিতরে কমপ্লিট করতে পারবো না। এটা শর্ট সিলেবাস না, অনেক বড় সিলেবাস, লং সিলেবাস হয়ে যায় আমাদের জন্য। এই জন্য আমরা এখানে দাবি রাখছি যে আমাদের শর্ট সিলেবাস, যৌক্তিক একটা শর্ট সিলেবাস দিতে হবে। এই জন্য আমরা দাবি রাখছি। প্লাস আমাদের 6টা বিষয় পরীক্ষা নিতে হবে এবং স্যারদের হাতে 50-30 মার্কটা যে রাখা হয়েছে সেটা রাখা যাবে না, 50 মার্কের পরীক্ষা নিতে হবে। কারণ আমাদের যে সময়টা আছে আমরা কিন্তু এই পিছনের সময়টুকু আমরা পড়তে পারিনি, বিভিন্ন আন্দোলন আরও ইয়ের কারণে পড়তে পারিনি আমরা। আর সামনে আমাদের একটা পূজার বন্ধ আছে, এখানে পড়তে পারবো না আমরা। এর জন্য আমরা এই দাবিগুলো রাখছি। আশা করি আমাদের এই দাবিটা মানা হবে।
কোনো সৃজনশীল তো থাকে, এক একটা সৃজনশীলের মধ্যে কোনো উদ্দীপক নাই, কোনোটার মধ্যে আছে, এরকম করে আমরা কিরকম
বইয়ের মধ্যে দিয়ে কোনো কিছু ভালোভাবে আসে। আমরা আজকে মানববন্ধনে জড়ো হয়েছি কারণ আমাদের সিলেবাসটা এতই বড় হয়েছে যে বড় সিলেবাস এটা আমাদের সমস্যা নয়। আমাদের সমস্যা হচ্ছে এত লাস্টে দেওয়া হয়েছে যে এত বড় সিলেবাস এটা আমরা কীভাবে কমপ্লিট করবো। প্লাস আমাদের মানে এমন এমন সাবজেক্ট দেওয়া আছে যেমন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, তারপর আরও শিল্প সংস্কৃতি, এগুলো পরীক্ষা না হলেও চলে, তারপরও এগুলার ফুল 100 মার্কের পরীক্ষা দেওয়া হয়েছে, এগুলো আমরা কীভাবে দেবো? প্লাস আমাদের টিচারদের 30% মার্ক দেওয়া হয়েছে মূল্যায়নের জন্য, এটাও মানে আমরা নিতে পারছি না, এত প্রেশার, কিভাবে আমরা পরীক্ষা দিতে পারবো, পরীক্ষা দিব, এই জন্য।
এবং দেশ সংস্কারের কাজ অনেক স্টুডেন্টরা ব্যস্ত ছিল, যার ফলে আমরা আমাদের যে সিলেবাসটা ছিল আগে তা শেষ করতে পারিনি এবং আগে সম্পূর্ণ অন্যরকম একটা কারিকুলাম, নিউ কারিকুলাম এসেছিল। আর বর্তমানে আবার যে এক্সামটা মানে আমরা দিব আগামীতে, তাও মানে ফুল চেঞ্জ একটা সিস্টেম। আমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে তা মূলত 6 মাসে শেষ করা সম্ভব না। আর সেটা শেষ করার জন্য আমাদেরকে প্রায় 1.5 থেকে 2 মাসের মতো টাইম দেওয়া হয়েছে, তা মোটেও সম্ভব না, যার ফলে অনেক টপার মানে ক্লাস টপাররাও রাস্তায় নামছে আন্দোলনের জন্য। সম্ভব না যেহেতু, তাই সবাই আন্দোলন করছে। আমরা চাই যে আমাদের এই সিলেবাসটা যতটুকু সম্ভব সংক্ষিপ্ত করার জন্য এবং আমাদের দাবিটা মেনে নেওয়ার জন্য, কারণ সারা বাংলাদেশ চাচ্ছে, সব ছাত্ররা চাচ্ছে আমাদের সুবিধার জন্য। আর আমাদের উপদেষ্টাগণরা বলেছিলেন যে দেশ সংস্কার হওয়ার পর এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের ছাত্রদের অসুবিধা হয়, কিন্তু আমরা কেন অসুবিধা পড়ছি সেটাও আমরা জানতে চাই।